আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি একটা তরকারি দিয়ে আমি একটা তরকারি দিয়ে আমি দুই আইটেম রান্না করব। এর মধ্যে হচ্ছে এটা হচ্ছে পালং শাক। আমি কিছু পালং শাক নিয়ে নিয়েছি এখানে, এটাকে আমি করব ভাজি, শুধু ভাজি। আর এখানে যে পালং শাকটা নিয়েছি একটু অল্প পরিমাণে, এটাকে করব আমি এই যে ডাল দিয়ে রান্না। এই যে মুসুর ডাল, আমার এখানে অলরেডি মুসুর ডাল হয়ে গেছে। আমি এখানে ডাল চুলোতে চড়াই দিছি। তারপরে এখানে আমি মরিচ, হলুদ, তারপরে লবণ সব কিছু দিয়ে দিয়েছি। তো আমার ডালটা মোটামুটি হয়ে আসছে। আর এদিকে এটাও আমি কুটে ধুয়ে রেখেছি। আমি এখন ডালের সাথে ইয়েটা পালং শাকটা আমি দিয়ে দিব। পালং শাকটা দিয়ে দিছি, বিসমিল্লাহ। এই যে আমি পালং শাকটা ডালের সাথে দিয়ে দিয়েছি। আর এখানে আমার পালং শাক একটু অল্প পরিমাণে নিয়েছি, কারণ একা মানুষ তো রান্না বান্না করে খেতে হয়, তাই বেশি পরিমাণে দেইনি, অল্প দিয়েছি। আর এটা কিন্তু গলে একদম অল্প হয়ে যাবে, অল্প একটুতে চলে আসবে। কারণ আমার এটা এটা প্রায় হাফ রান্না হয়ে গেছে মোটামুটি, আর অল্প একটু বাকি আছে কিছুক্ষণ। এটা অল্প হয়ে গেছে হাফ রান্না। এটাকে আমি ইচ্ছে করলে এখন ঢাকনাও দিয়ে দিতে পারি। বন্ধুরা, আমি এখন পালং শাক এই ভাজি করার জন্য পালং শাকগুলো আমি কড়াইতে দিয়ে দিয়েছি। আমি এখন কড়াইতে পালং শাক দিয়ে আমি এটাকে একটু নেড়ে চেড়ে নেব, এপিট ওপিট করে নেব। তারপর আমি একটু ঢাকনা দিয়ে দেবো এগুলো। বন্ধুরা, এখানে আমি অলরেডি ঢাকনা দিয়ে রেখেছি। আর ঢাকনা দিয়ে রাখার পরে আমি কিছুক্ষণ পরে ঢাকনাটা তুলবো। বন্ধুরা, আমি যদি এখন শাকের ঢাকনাটা একটু তুলি তাহলে আমি দেখতে পারবো, এই যে দেখুন কি পরিমাণ পানি শাক থেকে বেরিয়েছে। কারণ আমি একটুকু পানি দেই নাই, আমি জাস্ট পানি দিয়ে শাকটা আগে ধুয়ে নিয়েছি। ধুয়ে নেওয়ার পরে আমি একটু শাকটা কুটেছি। এই যে দেখুন কি পরিমাণ পানি বেরিয়েছে। এখন আমি এই পানিটুকু শাকের ভিতর থেকে এই পানিটুকু আমি এখন সেকে নেব, কারণ আমার শাক অলরেডি সিদ্ধ করা হয়ে গেছে। আমি এই শাকটাকে এখন পানির ভিতর থেকে সিদ্ধ করে ছেঁকে নেব। বন্ধুরা, যেহেতু গরম, এটা একটু সাবধানে করতে হবে। শেষ, এখন আমি কড়াইতে তেল দিয়ে বাগার দিব। বন্ধুরা, আমি আগে কিন্তু বলেছি আমি দুইটা তরকারি রান্না করব। একটা হচ্ছে যে আমার ডাল দিয়ে পালং শাক দিয়ে, আর এটা, এটা হচ্ছে এখন আমি আগের তরকারির জন্য ডাল দিয়ে পালং শাকের জন্য আমি ভাগার দেবো। কড়াইতে তেল দিয়ে রেখেছি, তেলের সাথে আমি পেঁয়াজ রসুন দিয়ে দিয়েছি। এখানে ডালের যে তরকারিটা আছে পালং শাক দিয়ে ডাল দিয়ে আমি এটাকে এখানে ঢেলে দেবো।
ঢেলে দেওয়ার পরে আমি এখানে ডালটা সবগুলো কড়াই থেকে সবগুলো ডাল এখানে ঢেলে দিয়ে, তরকারি ঢেলে দিয়ে একটু নাড়াচাড়া করে আমি চুলার আঁচটা একটু বাড়িয়ে দিব। যখন এগুলো একটু উতরাবে তখন আমি ভাববো যে আমার রান্না করা শেষ। ঠিক আছে বন্ধুরা, আমার ডালটা অলরেডি হয়ে গেছে। আমি ডালটাকে আর একটু রাখবো না চুলের উপরে, ডালটা হয়ে গেছে। পালং শাক ভাজি করার জন্য পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন সব কিছু তেল দিয়ে আমি এটাকে কিছুক্ষণ ভাজা করব। এটা একটু বাদামি বাদামি কালার হয়ে গেলে আমি শাকটা দিয়ে দেব। এটা আমি এখানে শাক রেখেছি। ও বন্ধুরা, সেই ফ্লেভার, সেই ফ্লেভার। আমি শাকটা অলরেডি দিয়ে দিয়েছি। দেখুন আমার দারুণ একটা ঘ্রাণ পাচ্ছে, ফ্লেভার আসছে শাক থেকে। এখন আমার শাক ভাজিটা করা শেষ। তো আমার আপনারা তো দেখলেন বন্ধুরা, সর্বশেষ কথা হচ্ছে আমি একই তরকারি দিয়ে যে দুইটা জিনিস, মানে একটা তরকারি দিয়ে আমি দুই আইটেম রান্না করেছি। এক আইটেম হচ্ছে আমার এই যে শাক ভাজি, পালং শাক ভাজি, আরেকটা হচ্ছে আমার এই যে ডাল, শাক দিয়ে পালং শাক দিয়ে পালং শাক দিয়ে ডাল, মুসুর ডাল দিয়ে পালং শাক দিয়ে এক আইটেম তরকারি আমার, আর এক আইটেম হচ্ছে আমার শাক ভাজি। ব্যাস, ওকে বন্ধুরা।